এবার আমরা আলোচনা করব ফলিত জীববিজ্ঞান নিয়ে। আগে আমরা জেনেছি জীববিজ্ঞানের অনেকগুলো শাখা রয়েছে, সেই শাখাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। জীববিজ্ঞানের যে শাখাগুলোতে থিওরি আলোচনাটা বেশি থাকে তবে প্র্যাকটিক্যাল আলোচনাটা কম, জীববিজ্ঞানের সেই শাখাগুলোকে কিন্তু বলা হয় ভৌত জীববিজ্ঞানের শাখা, সেগুলো কিন্তু আমরা জেনেছি। এবার আমরা জানবো ফলিত জীববিজ্ঞানের শাখা। এখানে যেটা হবে, থিওরি আলোচনাটা কম হবে কিন্তু প্র্যাকটিক্যাল আলোচনাটা বেশি হবে। জীববিজ্ঞানের যে শাখাগুলোতে থিওরি আলোচনা কম কিন্তু প্র্যাকটিক্যাল আলোচনাটা বেশি, সেই শাখাগুলোকে কিন্তু বলা হয় ফলিত জীববিজ্ঞানের শাখা। আমরা আলোচনা করব জীববিজ্ঞানের ফলিত শাখাগুলো নিয়েই। এখানে জীববিজ্ঞান আলোচনা করার ফলটা আমরা বুঝতে পারবো, জীববিজ্ঞান জানলে আমরা কোন কোন কাজে ব্যবহার করতে পারি জীববিজ্ঞানের জ্ঞানগুলোকে, সেগুলো আমরা এই শাখাগুলোতে জানতে পারবো। তাহলে চলো জীববিজ্ঞানের বিভিন্ন ফলিত শাখাগুলো জানা যাক। দেখো, অ্যাকচুয়ালি জীববিজ্ঞানের ফলিত শাখা অনেক রয়েছে, তবে আমাদের বইয়ে কয়েকটা ফলিত শাখার কথা বলা হয়েছে, সেগুলো আমরা সংক্ষেপে জানবো। প্রথমে আমরা জানবো জীবাশ্ম বিজ্ঞান বা প্যালেওন্টোলজি। জীববিজ্ঞানের ফলিত একটা শাখা এটা। জীবাশ্ম বিজ্ঞান নাম শুনে বোঝা যাচ্ছে এখানে জীবাশ্ম নিয়ে আলোচনা করা হবে। ইংরেজিতে বলা হচ্ছে প্যালেওন্টোলজি। এই শব্দের অর্থ কি? প্যালেও শব্দের মানে হচ্ছে প্রাচীন, অন্টো শব্দের মানে হচ্ছে জীব, লজি মানে হলো বিদ্যা। তাহলে অর্থ দাঁড়ালো অনেকটা এরকম, জীববিজ্ঞানের যে শাখায় প্রাচীন জীব নিয়ে আলোচনা করা হয় সেটাকেই কিন্তু বলা হচ্ছে প্যালেওন্টোলজি। জীববিজ্ঞানের যে শাখায় জীবাশ্ম নিয়ে আলোচনা করা হয়, প্রাচীন জীব নিয়ে আলোচনা করা হয়, সেটার নামই কিন্তু হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান বা প্যালেওন্টোলজি। এর আলোচনার বিষয় হচ্ছে প্রাগৈতিহাসিক জীবের বিবরণ। জীবাশ্ম বিজ্ঞানে প্রাগৈতিহাসিক জীবের বিবরণ নিয়ে আলোচনা করা হয় এবং জীবাশ্ম নিয়ে আলোচনা করা হয়। আমি দুটো একটু তোমাদের বোঝাই। প্রথমে বোঝাই প্রাগৈতিহাসিক জীব বলতে কি বোঝাচ্ছে। প্রাগৈতিহাসিক জীব বলতে কি বোঝাচ্ছে? আজ থেকে প্রায় সাড়ে তিনশো কোটি বছর আগে পৃথিবীতে জীবনের উৎপত্তি, তারপরে নানান জীব পৃথিবীতে বাস করেছে, তারপরে তারা বিলুপ্ত হয়ে গেছে, পৃথিবী থেকে হারিয়েও গেছে। পৃথিবীতে বাস করা সেই প্রাচীন জীবগুলোকেই কিন্তু বলা হচ্ছে প্রাগৈতিহাসিক জীব। অনেক আগে পৃথিবীতে বাস করতো যে জীবেরা, লাখ লাখ কোটি কোটি বছর আগে যে জীবরা পৃথিবীতে বাস করতো তারাই কিন্তু প্রাগৈতিহাসিক জীব। ধরা যাক ডাইনোসরের কথা। ডাইনোসর আমাদের খুবই পরিচিত, আমরা অনেক সিনেমা দেখছি ডাইনোসরের, তাই না? আজ থেকে প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে পৃথিবীতে ডাইনোসররা ছিল। তাহলে এই যে ডাইনোসরের মতো প্রাগৈতিহাসিক যে জীবগুলো আছে তাদের যদি বিবরণটা আমরা জানি, তাদের যদি আমরা নিয়ে পড়াশোনা করি, সেগুলাই হচ্ছে কিন্তু জীবাশ্ম বিজ্ঞান বা প্যালেওন্টোলজির আলোচনার বিষয়। এছাড়াও প্যালেওন্টোলজিতে বা জীবাশ্ম বিজ্ঞানে ফসিল নিয়ে আলোচনা করা হয়, জীবাশ্ম বা ফসিল নিয়ে আলোচনা করা হয়। ফসিল ব্যাপারটা কি? দেখো, একটা জীব মরে গেলে তো পচে যাবে, এটাই স্বাভাবিক। তুমি মরে গেলে তুমি পচে যাবে, একটা গাছ মরে গেলে গাছও পচে যায়, সবাই কিন্তু পচে যায়। কিন্তু অনেক সময় প্রাণীরা বা কোনো জীবরা, কোনো উদ্ভিদরা মরে গেলে পচে যায় না। অনেক সময় বিভিন্ন পরিবেশের প্রভাবে, বিভিন্ন পরিবেশের উপাদানের প্রভাবে জীবদেহটা একটা জায়গায় সুরক্ষিত থেকে যায়। যেমন পাথরের ভেতরে অনেক সময় জীবদেহটা, জীবের মৃতদেহটা সুরক্ষিত থেকে যায়। লাখ লাখ কোটি কোটি বছর পরেও পাথর ভাঙার পর তার ভেতরে হয়তো মাংস পাওয়া যায় না, তবে হাড্ডি টাড্ডি বা গায়ের ছাপ অনেক কিছু পাওয়া যায়। এই জিনিসগুলোকে বলা হয় কিন্তু জীবাশ্ম।
অনেক আগে একটা জীব মারা গেছে, তার দেহের কিছু ভগ্নাংশ, দেহের কিছু অংশ আমরা যদি পাথরের ভেতরে বা কোনোভাবে সংগ্রহ করতে পারি, সেগুলোকেই কিন্তু বলা হয় জীবাশ্ম। এই জীবাশ্ম থেকে কিন্তু প্রাচীনকালে কোন কোন জীব পৃথিবীতে ছিল তার কিন্তু কিছুটা টের পাওয়া যায়, কিছুটা অস্তিত্ব টের পাওয়া যায়। এই জীবাশ্ম নিয়ে আলোচনাও কিন্তু জীবাশ্ম বিজ্ঞান বা প্যালিওন্টোলজিরই আলোচনার বিষয়। তাহলে জীবাশ্ম নিয়ে আলোচনা এবং অনেক প্রাচীন যে জীবগুলো তাদের নিয়ে আলোচনাটাকেই কিন্তু বলা হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান। এবার আমরা জীববিজ্ঞানের আরও একটা ফলিত শাখা সম্পর্কে জানবো, নাম হচ্ছে জীব পরিসংখ্যান বিদ্যা। জীব পরিসংখ্যান বিদ্যা ইংরেজিতে বললে বায়ো স্ট্যাটিস্টিক। বায়ো মানে জীব, স্ট্যাটিস্টিক মানে পরিসংখ্যান। তোমরা জানো কোনো কিছুর সংখ্যা গণনা করাটাকে কিন্তু বলা হয় পরিসংখ্যান। কিন্তু তুমি যদি জীবের সংখ্যা গণনা করো, জীবের যদি সংখ্যা গণনা করো, সেটাই হচ্ছে জীব পরিসংখ্যান বা বায়ো স্ট্যাটিস্টিক। এখানে যেটা করা হয়, জীবের বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয়, তথ্যগুলোকে বিশ্লেষণ করা হয়, কিছু প্যাটার্ন চিহ্নিত করা হয় এবং সেই প্যাটার্ন মোতাবেক ডিসিশন নেওয়া হয়। জমিতে নির্দিষ্ট সার প্রয়োগ করা হয়, ওষুধ প্রয়োগ করা হয়, মানুষেরও বিভিন্ন ওষুধ বানানো হয় এই বায়োস্ট্যাটিস্টিকের মাধ্যমেই। বায়োস্ট্যাটিস্টিক মানে হচ্ছে জীবের সংখ্যা গণনা করা এবং সেই তথ্যগুলোকে বিশ্লেষণ করা। অঙ্ক করা লাগে এখানে, বায়োলজিক্যাল বিভিন্ন ডাটা নিয়ে অঙ্ক করা লাগে, খুবই কষ্টকর ব্যাপার। তোমাদের একটা খুবই কষ্টের গল্প শোনায়, আমার গল্প। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণিত বিভাগে চান্স পেয়েছিলাম, কিন্তু আমার অঙ্ক করতে খুব ভয় লাগে, এই জন্য গণিতে ভর্তি হইনি। ভর্তি হলাম কোথায়? উদ্ভিদ বিজ্ঞানে, বোটানিতে। ভাবলাম যে আর অঙ্ক টঙ্ক করা লাগবে না। উদ্ভিদ বিজ্ঞান বা বোটানিতে ভর্তি হয় দেখি আমাদের অঙ্ক আছে, এই যে বায়োস্ট্যাটিস্টিক করা লাগছে, আমাদের অঙ্ক করা লাগছে, বায়োলজিক্যাল ডাটা নিয়ে আমাদের অঙ্ক করা লেগেছে, অনেক বায়োস্ট্যাটিস্টিক পড়তে হয়েছিল। তোমাদের একটা ছবি দিয়েছি, দেখো দেখো একটা মাঠের উপর থেকে কিন্তু ড্রোন শট নেওয়া হয়েছে, ড্রোন দিয়ে একটা মাঠের ছবি তোলা হয়েছে। দেখানো হচ্ছে এই সারিতে অনেকগুলো গাছ আছে, এই গাছগুলো দেখো শেপ একটু বড় বড়, গাছগুলো একটু বড় বড় হয়েছে, কিন্তু এই সারির গাছগুলো দেখো সাইজ একটু কিন্তু ছোট, এরা কিন্তু ছোট হয়েছে। এই যে আমরা বিভিন্ন গাছের সংখ্যা গণনা করলাম, আমরা একটা প্যাটার্ন চিহ্নিত করলাম, এই সারিতে সবাই ছোট, এই সারিতে সবাই একটু বড় হয়েছে। আমাদের বুঝতে হবে যে এখানে সবাই ছোট হলো কেন, নিশ্চয়ই ওখানে আলো কম পাচ্ছে, হয়তো হয়তো পানি কম পাচ্ছে, সার কম পাচ্ছে। আমাদের এভাবে প্যাটার্ন চিহ্নিত করে ডিসিশন নিতে হবে, যেহেতু এখানে আলো কম পাচ্ছে আলোর ব্যবস্থা করতে হবে, সার কম পেলে সার দেওয়া লাগবে, পানি কম পেলে পানি দেওয়া লাগবে, ফলন আমাদের বাড়বে তো এভাবে, তাই না? এই যে একটা ক্ষেতের বিভিন্ন শস্যের আমরা প্যাটার্ন চিহ্নিত করলাম, তাদের সংখ্যাগুলো গণনা করলাম, সেই মোতাবেক ডিসিশন নিলাম, এগুলো সবই কিন্তু জীব পরিসংখ্যান বিদ্যার অংশ। তাহলে জীব পরিসংখ্যান কাকে বলে? জীববিজ্ঞানের যে শাখায় জীবের বিভিন্ন তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং প্যাটার্ন চিহ্নিত করা হয় সেটার নামই হচ্ছে জীব পরিসংখ্যান বিদ্যা। আর একটা ফলিত শাখা সম্পর্কে জানবো, সেটা হচ্ছে পরজীবী বিদ্যা বা প্যারাসাইটোলজি। তোমরা জানোই যে প্যারাসাইটো বা প্যারাসাইট মানেই হলো পরজীবী, আর তাদের নিয়ে পড়াশোনাটাকে বলা হয় কিন্তু পরজীবী বিদ্যা। পরজীবী কারা?
যারা অন্যের শরীরে গিয়ে বাস করে, যে জীবগুলো অন্য জীবের শরীরে গিয়ে বাস করে, একা একা স্বাধীনভাবে মুক্তভাবে বাস করতে পারে না, তারাই হলো পরজীবী। যে জীবগুলো অন্য জীবের শরীরে গিয়ে বাস করে তাদেরকে বলা হবে কিন্তু পরজীবী। এই পরজীবী নিয়ে পড়াশোনাটাকে বলা হবে পরজীবী বিদ্যা। এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট এই জন্য, কারণ আমাদের পেটের মধ্যেও অনেক পরজীবী বাস করে, অনেক কৃমি ব্যাকটেরিয়া বাস করে। আমাদের মাথার মধ্যে উকুন থাকতে পারে, সেটাও কিন্তু একটা পরজীবী। এই পরজীবী নিয়ে পড়াশোনা, এটাই হচ্ছে পরজীবী বিদ্যা। পরজীবী বিদ্যার আলোচনার বিষয় হচ্ছে পরজীবী জীবের জীবন প্রণালী বা জীবনচক্র, পরজীবী জীব সৃষ্ট রোগ। পরজীবী যারা, তারা যে আমাদের দেহে শুধু বাস করে তা নয়, আমাদের অসুখ বিসুখও তৈরি করে। যেমন ফাইলোরিয়া কৃমি নামক এক ধরনের কৃমি, এরা আমাদের গোদরোগ সৃষ্টি করে। গোদরোগ হলে আমাদের হাত পা অনেক ফুলে যায়। এগুলা কিন্তু সবই পরজীবী বিদ্যা বা প্যারাসাইটোলজি এর আলোচনার বিষয়। পরজীবী সৃষ্ট রোগ এবং পরজীবী জীবগুলো নিয়ে আলোচনাটাই হচ্ছে পরজীবী বিদ্যা। এখানে দেখো অনেক ধরনের পরজীবী ছবি দেওয়া আছে। এটা একটা ব্যাকটেরিয়া, এগুলা কৃমি, এটাও কৃমি, এটা হচ্ছে একটা প্রোটোজোয়া, এগুলা কৃমি। বিভিন্ন কৃমি, বিভিন্ন পরজীবী নিয়ে আলোচনাগুলোকেই বলা হচ্ছে কিন্তু পরজীবী বিদ্যা বা প্যারাসাইটোলজি। এটাও কিন্তু জীববিজ্ঞানের একটা ফলিত শাখা। জীববিজ্ঞানের আরেকটা ফলিত শাখা হচ্ছে মৎস্যবিজ্ঞান। নাম শুনেই খুব ভালো করে বোঝা যাচ্ছে, এটার ইংরেজি হলো ফিশারিজ। ফিশারিজে কি করা হয়? মাছের গঠন নিয়ে পড়াশোনা করা হয়। একটা মাছের শরীরের কোন জায়গাতে কি থাকবে, এগুলো নিয়ে পড়াশোনাটাকে বলা হবে ফিশারিজ। মাছের শরীরের গঠন নিয়ে পড়াশোনা, এটা ফিশারিজের অংশ। মাছ উৎপাদন তুমি কেমনে করবে, মাছের জীবন পদ্ধতিটা তোমাদের জানতে হবে, সেটাও কিন্তু ফিশারিজের অংশ। মৎস্য সম্পদ ব্যবস্থাপনা এবং সংরক্ষণ, দেখো প্রাকৃতিকভাবেও কিন্তু অনেক মাছ আমাদের প্রকৃতিতে জন্মে। আমাদের নদীতে অনেক মাছ থাকে, পুকুর বিলে অনেক মাছ হয় প্রাকৃতিকভাবে। তাদেরকে কিভাবে তুমি ব্যবস্থাপনা করবে, সংরক্ষণ করবে, সব কিছুই কিন্তু মৎস্য বিজ্ঞান বা ফিশারিজের অন্তর্গত। ফিশারিজ মানে শুধু মাছ ধরা না, মাছ লালন পালন করা থেকে শুরু করে মাছ সম্পর্কে যাবতীয় জিনিসপত্র সবই কিন্তু ফিশারিজের অংশ। তোমরা হয়তো জানো বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে ফিশারিজ বলে একটা কিন্তু ডিপার্টমেন্ট থাকে। ওরা চার পাঁচ বছর ধরে শুধু মাছ নিয়েই পড়াশোনা করে। বেশ ভালো একটা সাবজেক্ট, তাই না? আমরা জীববিজ্ঞানের ফলিত শাখা আরও একটা জানবো, যার নাম হলো কীটতত্ত্ব বা এন্টোমোলজি। এন্টোমো মানেই হলো কীটপতঙ্গ, লজি মানে হলো বিদ্যা। কীটপতঙ্গ নিয়ে পড়াশোনা করা হবে এখানে। আমরা বিভিন্ন কীটপতঙ্গের জীবনচক্র জানবো, তাদের উপকারিতা অপকারিতা জানবো, তাদের ক্ষয়ক্ষতি এবং দমন সম্পর্কে আমরা জানবো। দেখো ঘাসফড়িং, এটা একটা পোকা। ইন্টারমিডিয়েটে এটা নিয়ে কিন্তু অনেক বিস্তারিত আলোচনা আছে। ঘাসফড়িং একটা পতঙ্গ, একটা পতঙ্গ, ঘাসফড়িং নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা ইন্টারমিডিয়েটে আছে। আমরা কেন ঘাসফড়িং নিয়ে পড়ি? কারণ ঘাসফড়িং আমাদের বেশ কিছু অপকার করে এবং বেশ কিছু উপকারও করে। সাথে কিন্তু আমরা পড়বো যে ঘাসফড়িং আমাদের ক্ষয়ক্ষতি করলে কেমন ক্ষয়ক্ষতি করে এবং সেটাকে আমরা কিভাবে দমন করতে পারি। আমি একটা উদাহরণ বললাম, এরকম প্রত্যেকটা পতঙ্গ বা কীট বা পোকামাকড় যারা আছে তাদের সম্পর্কে যাবতীয় কিছু জানাটাকে বলা হচ্ছে কীটতত্ত্ব বা এন্টোমোলজি। কৃষির জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা কৃষি পণ্য যখন উৎপাদন করি, আমরা যখন বিভিন্ন ক্ষেত ফসল ফলাই, তখন ক্ষেত ফসলের অনেক অত্যাচার করে পোকামাকড়।
তাদেরকে কন্ট্রোল করা কিন্তু আমাদের জানতে হবে। সাথে সাথে আরও অনেক পোকামাকড় আবার ক্ষেতের জন্য উপকারীও, যেমন প্রজাপতি বা মৌমাছি, তাদেরকে কিন্তু আমাদের সংরক্ষণ করতে হবে। এই যাবতীয় জিনিসপত্র নিয়ে পড়াশোনাটাকেই বলা হচ্ছে কীটতত্ত্ব বা এন্টোমোলজি। জীববিজ্ঞানের আরও একটা ফলিত শাখা নিয়ে আমরা জানবো, যার নাম হলো অণুজীব বিজ্ঞান। অণুজীব বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি। মাইক্রো মানে হলো ক্ষুদ্র, বায়ো মানে হলো জীব, লজি মানে হলো কি বিদ্যা। যে সকল জীব অত্যন্ত ক্ষুদ্র, চোখ দিয়ে দেখা যায় না, মাইক্রোস্কোপে যাদেরকে দেখতে হয়, তারাই হচ্ছে মাইক্রো অর্গানিজম। আর এই মাইক্রো অর্গানিজম নিয়ে পড়াশোনাটাকেই কিন্তু বলা হয় অণুজীব বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি। কারা কারা ক্ষুদ্র, চোখ দিয়ে দেখা যায় না? ভাইরাস খুবই ক্ষুদ্র, মাইক্রোস্কোপেও দেখা যায় না, আলট্রা মাইক্রোস্কোপ লাগে বা ইলেকট্রন মাইক্রোস্কোপ লাগে। ব্যাকটেরিয়াও ক্ষুদ্র, প্রোটোজোয়ারা এরাও ক্ষুদ্র। বিভিন্ন ছত্রাক রয়েছে, আণুবীক্ষণিক ছত্রাক যারা, তারা খুব ক্ষুদ্র। আরও অনেক রকম অণুজীব রয়েছে, অন্যান্য অণুজীব রয়েছে। এই বিভিন্ন রকম অণুজীব নিয়ে পড়াশোনাটাকে কিন্তু বলা হয় অণুজীব বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি। জীববিজ্ঞানের যে শাখায় অণুজীব নিয়ে আলোচনা করা হয় তার নামই মাইক্রোবায়োলজি। দেখো এখানে বিভিন্ন রকম অণুজীবের ছবি দেওয়া আছে। এগুলা ব্যাকটেরিয়া, এটা ভাইরাস, এটা ভাইরাস, এগুলা ব্যাকটেরিয়া। তার মানে বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া এগুলো নিয়ে আলোচনা করাটাকে বলা হচ্ছে মাইক্রোবায়োলজি। এবার আমরা ফলিত জীববিজ্ঞানের আরও একটা শাখা নিয়ে আলোচনা করব, নাম হচ্ছে কৃষি বিজ্ঞান বা এগ্রিকালচার। কৃষিকে আমরা বিজ্ঞান মনে করি না, এটা কিন্তু আমাদের বড় ভুল। এবং কৃষকদের আমরা অশিক্ষিত মূর্খ মনে করি, এটা কিন্তু আমাদের আরও বড় ভুল। কৃষি যথেষ্ট জটিল একটা ব্যাপার, এর মধ্যে বিজ্ঞানের অনেক বিষয় রয়েছে এবং আমাদের গ্রামের কৃষকেরা এই জটিল কৃষি বিজ্ঞানটাকে খুব ভালো করেই বোঝেন। কখন কোন সার দিতে হবে, কখন কোন বীজ রোপণ করতে হবে, কোন গাছের কিভাবে যত্ন করতে হবে, কিভাবে সেচ দিতে হবে, কৃষকেরা কিন্তু ভালো করেই বোঝেন। এবং চাষবাস সম্পর্কীয় এই বিজ্ঞানটাই কিন্তু কৃষি বিজ্ঞান। কৃষি বিজ্ঞানের আলোচনার বিষয় হচ্ছে কৃষিপণ্য উৎপাদন করা, ওই ধান গম উৎপাদন করা এবং কৃষিপণ্যের রক্ষণাবেক্ষণ করা এবং ব্যবস্থাপনা করা। তাহলে তোমরা সংজ্ঞাটা এভাবে লিখবে, জীববিজ্ঞানের যে শাখায় বা ফলিত জীববিজ্ঞানের যে শাখায় কৃষিপণ্য উৎপাদন, রক্ষণাবেক্ষণ, ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা হয় তাকেই বলা হচ্ছে কিন্তু কৃষি বিজ্ঞান। দেখা যাচ্ছে এখানে কিন্তু গ্রামের কৃষকেরা দেখো ধান রোপণ করছেন। কৃষক বলতে আমরা কিন্তু শুধু যে পুরুষ সদস্যদের মনে করি তা কিন্তু নয়, তোমরা মনে রাখবে কৃষি ব্যবস্থাটার উৎপত্তি শুরু হয়েছিল অনেক আগে নারীদের মাধ্যমে। এখনও কিন্তু গ্রামে দেখা যায় নারীরা এরকম করে শস্য রোপণ করছেন। শস্য তুলতে, শস্য যখন সংগ্রহ করা হয়, ফসল যখন সংগ্রহ করা হয়, সেই কাজে নারীরাও কিন্তু অংশগ্রহণ করেন। ঠিক আছে, আমরা পরে ফলিত জীববিজ্ঞানের আরও একটা শাখা জানবো, সেটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞান। এটা সম্পর্কে তোমরা সবাই জানো, মেডিকেল সায়েন্স। মেডিকেল সায়েন্স আমরা মনে করি যে শুধু ডাক্তার চেম্বারে বসে রুগীকে পরামর্শ দিবে এটাই মেডিকেল সায়েন্স, তা কিন্তু নয়। মেডিকেল সায়েন্সে অনেক কিছু নিয়ে আলোচনা করা হয়, সেটা হচ্ছে মানবদেহের রোগ নির্ণয় নিয়ে আলোচনা করা হয়।
রোগের চিকিৎসা নিয়ে আলোচনা করা হয় এবং রোগ প্রতিরোধ নিয়ে আলোচনা করা হয়। মানে ডাক্তার যারা, তারা যে শুধু রোগীর চিকিৎসা করেন তা কিন্তু নয়, রোগ নিয়েও গবেষণা করেন, মানবদেহ নিয়েও গবেষণা করেন। তাদেরকে আমরা হয়তো সামনে থেকে দেখি না, কারণ তারা আমাদেরকে পরামর্শ দিতে আসছে না, কিন্তু মেডিকেল সায়েন্সের জন্য তারাও গুরুত্বপূর্ণ। এই জন্য এরকম কিছু ডাক্তারের ছবি আমি দিয়েছি, দেখো তারা ল্যাবের মধ্যে গবেষণা করছেন, রোগ নিয়ে গবেষণা করছেন, মাইক্রোস্কোপে গবেষণা করছেন, এটাও কিন্তু মেডিকেল সায়েন্সের অন্তর্ভুক্ত। তাহলে তোমরা সংজ্ঞাটা কিভাবে লিখবে? তাহলে জীববিজ্ঞানের যে শাখায় মানবদেহের রোগ নির্ণয়, রোগের চিকিৎসা, রোগের প্রতিরোধ এগুলো নিয়ে আলোচনা করা হয়, তাকেই বলা হয় চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স। ঠিক আছে? ফলিত জীববিজ্ঞানের আরেকটা শাখা সম্পর্কে জানবো, নাম হচ্ছে জীব প্রযুক্তি। শব্দ থেকে ধারণা পাওয়া যাচ্ছে জীবের উপরে প্রযুক্তির কোনো ব্যবহারকে আমরা বলবো জীব প্রযুক্তি। ইংরেজিতে বলা হচ্ছে biotechnology. বায়ো মানে হলো জীব, টেকনোলজি মানে হলো প্রযুক্তি। জীবের উপরে প্রযুক্তির কোনো ব্যবহার, সেটাই হচ্ছে biotechnology. সংজ্ঞাটা লক্ষ্য করো, বলা হচ্ছে মানুষ এবং পরিবেশের কল্যাণের জন্য, উদ্দেশ্যটা দেখো, মানুষ এবং পরিবেশের কল্যাণের জন্য প্রযুক্তির মাধ্যমে জীবের ব্যবহার, মানে তুমি জীবজগৎকে ব্যবহার করবে কিন্তু প্রযুক্তির মাধ্যমে জীবজগৎকে ব্যবহার করবে। উদ্দেশ্য তোমার কি হতে হবে? মানুষ অথবা পরিবেশের কল্যাণ, মানুষ অথবা পরিবেশের কল্যাণের জন্য তুমি প্রকৃতিরই ব্যবহার করলে কিন্তু প্রযুক্তি ব্যবহার করে, সেটাই হচ্ছে biotechnology. শব্দটা শুনে আমাদের মনে হয় অনেক বড় বড় হয়তো মেশিন দরকার হবে, সাদা ব্যাকগ্রাউন্ডের রুম, বড় বড় যন্ত্রপাতি, অনেক হচ্ছে অ্যাপ্রন পরা সায়েন্টিস্ট কাজ করছে। biotechnology ব্যাপারটা আসলে এরকম না। তোমরা মাথায় রেখো, প্রযুক্তি ব্যবহার করছি আমরা জীবের উপরে কিন্তু মানুষের কল্যাণের জন্য, সেটাই biotechnology. এখন প্রযুক্তি ব্যাপারটা কি, তাই না? এই প্রযুক্তি ব্যাপারটা কি? প্রযুক্তি মানে হলো ব্যবহারিক জ্ঞান। যে কোনো ব্যবহারিক জ্ঞানকেই কিন্তু বলা হয় প্রযুক্তি। প্রযুক্তি মানে বড় বড় মেশিন টেশিন না, যে কোনো ব্যবহারিক জ্ঞানকেই বলা হয় প্রযুক্তি। কাজে biotechnology অনেক আগের ব্যাপার, অনেক আগে থেকে মানুষজন বায়োটেকনোলজির চর্চা করে এসছে। মানুষজন দুধ থেকে দুধ থেকে দই বানিয়েছে। এখানে একটা ব্যাকটেরিয়া ব্যবহার করতে হয়, তোমরা মনে রাখবে ল্যাক্টোব্যাসিলাস নামক এক ধরনের ব্যাকটেরিয়া ব্যবহার করে কিন্তু দই থেকে সরি দুধ থেকে দই বানানো হয়। এই পদ্ধতিটাও কিন্তু একটা biotechnology. কারণ দেখো, মানুষের কল্যাণের জন্য, দই তো মানুষের কল্যাণে কাজ করছে, মানুষের কল্যাণের জন্য আমরা একটা জীবকে ব্যবহার করলাম, ল্যাক্টোব্যাসিলাস নামক একটা ব্যাকটেরিয়া ব্যবহার করলাম, করে আমরা দই বানালাম। এটাই কিন্তু biotechnology, এটা প্রাচীন biotechnology. আমরা কি করতাম, যে গরুগুলো বেশি দুধ দিত তাদেরকে আলাদা করতাম, তাদেরই বাচ্চা উৎপাদন করতাম, তাদের বাচ্চাগুলোর মধ্যে আবার সবচেয়ে বেশি যার দুধ হতো তাকে আমরা আলাদা করতাম, তার বাচ্চা উৎপাদন করতাম। এভাবে আমরা কিন্তু সিলেক্টিভ ব্রিডিং করেছিলাম, এজন্য আমাদের গরুরা বর্তমানে বেশি দুধ দিচ্ছে। আবার আমরা ফলেরও কিন্তু সিলেক্টিভ ব্রিডিং করেছিলাম। একটা গাছের মধ্যে অনেক আম হচ্ছে, সবচেয়ে মিষ্টি আমটাকে রেখে দিলাম, পরবর্তীতে তারই আমরা চারা তৈরি করলাম। সেই গাছের আবার সবচেয়ে মিষ্টি আমটাকে রেখে দিলাম, তারই চারা তৈরি করলাম। এভাবে আমটাকে আমরা মিষ্টি করে ফেলেছি। এগুলো সবই biotechnology. এজন্য biotechnology বোঝাতে আমি কিন্তু অনেক যন্ত্রপাতিওয়ালা একটা সাদা ব্যাকগ্রাউন্ডের রুমের ছবি দিইনি, বরং দেখো মিশরের biotechnology র আমি একটা ছবি দিয়েছি। অনেক আগে, মিশরের সভ্যতা তো আজ থেকে প্রায় পাঁচ ছয় হাজার বছর আগে, তখনকার মানুষজন কি করতো দেখো, ওই যে আমি তোমাদের গরুর ব্যাপারটা বললাম, সিলেক্টিভ ব্রিডিংয়ের মাধ্যমে তারা বেশি দুধ উৎপাদন করছে, বিভিন্ন ফসল টসলের ক্ষেত্রে biotechnology র ব্যবহার করছে। biotechnology তাহলে অনেক পুরনো সায়েন্স, অনেক আগে থেকেই মানুষজন প্রযুক্তির মাধ্যমে জীবের ব্যবহার করে আসছে মানুষের কল্যাণের জন্য, সেগুলাই কিন্তু biotechnology. বুঝতে পারছো? প্রযুক্তি মানে হচ্ছে ব্যবহারিক জ্ঞান, কোনো জটিল ব্যাপার না কিন্তু। যে কোনো প্রাচীন কোনো জ্ঞান যেটা জীব ব্যবহার করে হয়েছে সেটাই কিন্তু biotechnology. তাহলে চলো আরেকটা ফলিত শাখা সম্পর্কে জানবো, সেটা হচ্ছে জিন প্রযুক্তি। সেটা হচ্ছে জিন প্রযুক্তি। হ্যাঁ, এটা অনেক আধুনিক একটা বিজ্ঞানের শাখা, এর জন্য বড় বড় মেশিন টেশিনের দরকার হবে, সাদা ব্যাকগ্রাউন্ডের হচ্ছে রুম দরকার হবে, তারপর অ্যাপ্রন পরা বড় বড় সায়েন্টিস্টের দরকার হবে। এটা একটা জটিল প্রসেস। জিন প্রযুক্তি ব্যাপারটা কি তোমাদের আগে বলি। জিন ব্যাপারটা কি আমি তোমাদের আগেও একবার এক্সপ্লেন করেছি। জিন হচ্ছে আমাদের ডিএনএর ছোট ছোট টুকরা, এই টুকরাগুলো আমাদের যাবতীয় বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। হয়তো গরুর শরীরে একটা জিন আছে যার কারণে তার শিং তৈরি হয়, গরুর শরীরে একটা জিন আছে যার কারণে তার শিং তৈরি হয়। এখন শিং তৈরিকারী জিনটা নিয়ে এসে যদি তুমি মানুষের শরীরে স্থাপন করতে পারো তাহলে মানুষেরও শিং তৈরি হবে। হ্যাঁ হবে। তাহলে একটা জীবের জিন নিয়ে গিয়ে যদি আরেকটা জীবের তুমি শরীরে স্থাপন করে দাও তাহলে সে কিন্তু ওই বৈশিষ্ট্যটা পেয়ে যাবে। আর এটা কিন্তু অনেকবার করা হয়েছে, এখনও করা হচ্ছে। ধানের মধ্যে ভিটামিন এ তৈরিকারী জিন স্থাপন করা হয়েছে, এজন্য ধান ভিটামিন এ তৈরি করছে। ধান খেলে আমরা ভিটামিন এর চাহিদা পূরণ করতে পারছি, আমরা চাউল খেয়ে আমরা ভাত খেয়ে ভিটামিন এর চাহিদা পূরণ করতে পারছি। এরকম জেনেটিক ইঞ্জিনিয়ারিং হয়েছে কিন্তু। তার মানে তোমাদের মনে রাখতে হবে একটা জীবের জিন নিয়ে গিয়ে আরেকটা জীবের শরীরে স্থাপন করে দেওয়া, এই জিনিসটাকে কিন্তু বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। সংজ্ঞাতে কি বলা হচ্ছে? ডিএনএ বা জেনেটিক উপাদান বা জিনের পরিবর্তন, সংশোধন, পুনর্বিন্যাস করা, এগুলাকে বলা হয় কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিং। একটা জীবের জিন নিয়ে গিয়ে আরেকটা জীবের শরীরে স্থাপন করে দিলে এটাকে কি বলা যেতে পারে? পরিবর্তন করলে। মানুষের শরীরে কিছু ক্ষতিকারক জিন থাকে যার কারণে মানুষের অনেক অসুখ বিসুখ হতে পারে, সেই জিনগুলোকে তুমি কেটে ডিলিট করে দিলে, শরীর থেকে আলাদা করে ফেললে, এটাও জেনেটিক ইঞ্জিনিয়ারিং। পুনর্বিন্যাস করা, জিনটাকে ভালো করে তুমি সাজালে যাতে করে হচ্ছে সমস্যা না থাকে, সবই কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের অংশ। খুবই মজার একটা সায়েন্স এইটা। তোমরা এরকম একটা ড্রিম করতে পারো যে ভবিষ্যতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করবে। বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় পড়ার সুযোগ আছে। তোমরা এখানে একটা ছবি দেখো, ছবিটা কিন্তু ভুল। আসলে ডিএনএ বা জিন এত বড় না যে তুমি এরকম কাঁচি দিয়ে কেটে নিয়ে এসে জোড়া লাগাই দিবে, এটা একটা ভুল ছবি। তারপর তোমাদের একটু বোঝাই, জিনকে এভাবে চিমটা দিয়ে তুলে এনে, ফরসেপ দিয়ে তুলে এনে জোড়া লাগানো যায় না, এভাবে আসলে করা যায় না। জাস্ট এমনি বোঝানোর জন্য আমি এই ছবিটা দিয়েছি। জিনকে এভাবে কেটে এনে জোড়া লাগানো যায় না, এটা এমনি দেওয়া হয়েছে। জিন বা ডিএনএ অনেক ক্ষুদ্র, এগুলাকে কাটা জোড়া দেওয়া অনেক জটিল প্রসেস, এত সহজ ব্যাপার না কিন্তু। আমরা আরও একটা ফলিত জীববিজ্ঞানের শাখা জানবো, সেটা হচ্ছে প্রাণ রসায়ন বা বায়োকেমিস্ট্রি। বায়োকেমিস্ট্রি মানে প্রাণ মানে বুঝতেই পারছো, প্রাণ মানে এখানে আসলে প্রাণী বোঝানো হচ্ছে না, জীব বোঝানো হচ্ছে, যে কোনো ধরনের প্রাণী বোঝানো হচ্ছে। বায়ো মানে হচ্ছে যে কোনো ধরনের জীবই বোঝানো হচ্ছে। কেমিস্ট্রি মানে তো বুঝতেই পারছো রসায়ন। রসায়ন তো অজৈব যৌগ নিয়েও হয়, রসায়ন জৈব যৌগ নিয়েও হয়।
রসায়ন কিন্তু বিভিন্ন হচ্ছে মৃত বস্তু নিয়েও হয়, রসায়ন কিন্তু অনেক সময় জীবের শরীর নিয়েও হয়। আমাদের শরীরেও তো অনেক বিক্রিয়া চলছে, জীবের শরীরে যে রাসায়নিক বিক্রিয়াগুলো চলছে সেটা নিয়ে অধ্যয়ন করাটাকেই কিন্তু বলা হচ্ছে প্রাণ রসায়ন বা বায়োকেমিস্ট্রি। জীবের শরীরের মধ্যে মেনলি কোন পদার্থগুলো থাকে? এই যে প্রোটিন থাকে, কার্বোহাইড্রেট থাকে, লিপিড থাকে, নিউক্লিক অ্যাসিড থাকে, এদের সংশ্লেষণ, এদের পরিবর্তন, এদের হচ্ছে তৈরি, এদের ভাঙন, এগুলা নিয়ে পড়াশোনাটাকে কিন্তু বলা হয় বায়োকেমিস্ট্রি। দেখো এখানে কি নিয়ে পড়াশোনা করা হয়? জীবের বিভিন্ন প্রাণ রাসায়নিক কার্য প্রণালী, মানে জীবের শরীরে যেই রাসায়নিক বিক্রিয়াগুলো হয় তাদের নিয়ে পড়াশোনা এবং এ সম্পর্কীয় রোগ। দেখো আমাদের সবসময় রোগ যে শুধু জীবাণুর কারণে হয় তা কিন্তু নয়, অনেক সময় রোগ আমাদের এই যে প্রোটিন, লিপিড, কার্বোহাইড্রেট, নিউক্লিক অ্যাসিডের তারতম্যের কারণেও হয়। তো এগুলা নিয়ে পড়াশোনা, এটাই কিন্তু বায়োকেমিস্ট্রির অন্তর্ভুক্ত। অনেক সময় তোমার ব্লাড টেস্ট করা হয়, করে দেখা হয় যে রক্তের মধ্যে কতটুকু লিপিড আছে, কতটুকু সুগার আছে, কতটুকু অ্যামোনিয়া আছে, কতটুকু কতটুকু ক্রিয়েটিনিন আছে। এই যে রক্তের বিভিন্ন উপাদানগুলোকে টেস্ট করা হয় না হাসপাতালে, ওই কাজটা কারা করেন? বায়োকেমিস্টরা করেন। দেহের মধ্যে বিভিন্ন কেমিক্যাল রাসায়নিক উপাদানগুলো কিভাবে আছে, কতটুকু আছে, এগুলো নিয়ে পড়াশোনা, সেটাই হলো বায়োকেমিস্ট্রি। ঠিক আছে? ফলিত জীববিজ্ঞান আরেকটা শাখা জানবো, সেটা হচ্ছে পরিবেশ বিজ্ঞান বা এনভায়রনমেন্টাল সায়েন্স। পরিবেশ বিজ্ঞান বা এনভায়রনমেন্টাল সায়েন্স, এটা শুনলে অনেকে ইকোলজির সঙ্গে গুলিয়ে ফেলো। দেখো আরেকটা কিন্তু ছিল বাস্তুবিদ্যা বা ইকোলজি, ওখানে আমরা পরিবেশ নিয়ে পড়েছিলাম। ইকোলজি বা বাস্তুবিদ্যা যেটা, সেখানে আমরা পরিবেশ, পরিবেশের বিভিন্ন উপাদান নিয়ে পড়েছিলাম। কিন্তু পরিবেশ বিজ্ঞানে আমরা পরিবেশের উপাদান নিয়ে শুধু পড়াশোনা করব তা নয়, আমাদের একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে পরিবেশ সম্পর্কীয় বিজ্ঞান, এটা ঠিক আছে, তবে আমরা মেনলি পরিবেশ দূষণ, এর প্রতিকার, পরিবেশ সংরক্ষণ এবং ব্যবস্থাপনা এগুলা নিয়ে পড়ব। পরিবেশের উপাদান তো আমরা জানবই, ঠিক আছে, জানবো, সঙ্গে আমাদের এই পরিবেশ দূষণ, প্রতিকার, পরিবেশ সংরক্ষণ এবং ব্যবস্থাপনা এগুলা নিয়ে পড়াশোনা হবে পরিবেশ বিজ্ঞানে। শুধু পরিবেশ নিয়ে যদি পড়াশোনা করি সেটা হবে ইকোলজি বা বাস্তুবিদ্যাতে, ওটা ইকোলজি বা বাস্তুবিদ্যার আলোচনার বিষয়, মনে রেখো। তাহলে পরিবেশ বিজ্ঞানের সংজ্ঞা আমরা কিভাবে লিখবো? জীববিজ্ঞানের যে শাখায় পরিবেশ নিয়ে আলোচনা হয় এবং পরিবেশ দূষণ, প্রতিকার, সংরক্ষণ, ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হয়, সেটা হলো পরিবেশ বিজ্ঞান। আমাদের পরিবেশ খুব দূষিত হচ্ছে, কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, কিভাবে ব্যবস্থা নেওয়া যেতে পারে, পরিবেশ দূষণ রোধ করার জন্য করণীয় কি কি, এগুলো নিয়ে আলোচনাই হচ্ছে পরিবেশ বিজ্ঞান। ঠিক আছে? জীববিজ্ঞান আরেকটা ফলিত শাখা জানবো, সেটা হচ্ছে সামুদ্রিক জীববিজ্ঞান বা ওশেনোগ্রাফি। সামুদ্রিক জীববিজ্ঞান বা ওশেনোগ্রাফি, এটা কি? সামুদ্রিক জীব সম্পর্কীয় আলোচনা হবে এখানে। সমুদ্রের পানির গুণাগুণ, মানে সমুদ্রের পানিতে লবণ কেমন, সেখানে স্রোত কেমন, তারপর পানির মধ্যে চাপ কেমন, পানির তাপ কেমন, বিভিন্ন জিনিসপত্র জানা যাবে। সাগরের বিভিন্ন স্তর, দেখো সাগরের কিন্তু অনেক স্তর রয়েছে। এই জায়গাটাকে বলা হয় কন্টিনেন্টাল শেপ শেলফ, এই জায়গাটার নাম হলো স্লোপ, এগুলা হচ্ছে বেস, এটা হলো ওশান ফ্লোর, তারপর এই যে এটার নাম অ্যাবিসাল অঞ্চল, এটা হলো ওশান সারফেস, তাই না? এরকম বিভিন্ন সাগরের মধ্যে অঞ্চল রয়েছে, সেগুলো নিয়ে হচ্ছে পড়াশোনা সামুদ্রিক জীববিজ্ঞানেরই অংশ। তাহলে সাগর নিয়ে পড়াশোনা, সেটা হলো সামুদ্রিক জীববিজ্ঞানের অংশ।
সবশেষে আমরা এখন জানবো কি বন বিজ্ঞান বা ফরেস্ট্রি। নাম থেকে আইডিয়া পাওয়া যাচ্ছে ফরেস্ট নিয়ে পড়াশোনা হবে। বনের মধ্যে যা যা আছে তাদের নিয়ে পড়াশোনা হবে, বন সম্পর্কে জানা যাবে। বনের মধ্যে কিন্তু অনেক সম্পদ থাকে, তাদের ব্যবস্থাপনা সম্পর্কে জানা যাবে এবং বন সংরক্ষণ সম্পর্কে জানা হবে, সেটাই হলো বন বিজ্ঞান। তাহলে জীববিজ্ঞানের যে শাখায় বন, বন সম্পদ ব্যবস্থাপনা, বন সংরক্ষণ নিয়ে আলোচনা হয়, সেটাই হচ্ছে বন বিজ্ঞান বা ফরেস্ট্রি। তারপরে দেখো ফার্মেসি। ফার্মেসি সম্পর্কে আমরা একটু জানবো, এটাও ফলিত জীববিজ্ঞানের একটা শাখা। এখানে ঔষধ শিল্প এবং প্রযুক্তি বিষয়ক এটা একটা বিজ্ঞান। ফার্মেসি এই নামটা আমাদের সামনে আসলে আমরা ভাবি যে এরকম মনে হয় একটা ঔষধের দোকান, ঔষধ বিক্রি করা, এটাই মনে হয় ফার্মেসি। আসলে তা নয়, এটা ফার্মেসি না। এটা ফার্মেসি ঠিক আছে, কিন্তু সায়েন্সের যে ফার্মেসি নামের শাখা সেটা কিন্তু এইটা না। ফার্মেসি মানে কি? ফার্মেসি মানে হচ্ছে গবেষণা করে ঔষধ বানানোর বিজ্ঞান। তাহলে গবেষণার মাধ্যমে ঔষধ বানানোর বিজ্ঞানটাকেই বলা হয় কিন্তু ফার্মেসি। তুমি দোকানে ঔষধ বিক্রি করছো, এটা কিন্তু তোমার একটা ফার্মেসি বুঝলাম, কিন্তু এটা ফার্মেসির মূল ব্যাপার না। ফার্মেসির মূল আলোচনার বিষয় হচ্ছে কিভাবে তুমি গবেষণা করে করে ওষুধগুলো বানাতে পারো। ঔষধ শিল্প এবং প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান, এটা ঔষধ বানানোর বিজ্ঞান। ফার্মেসি হলো ঔষধ বানানোর বিজ্ঞান। ইউনিভার্সিটিগুলোতে ফার্মেসি নামের সাবজেক্ট থাকে। এই নামটা শুনে অনেকেই ভাবে যে এরা মনে হয় শুধু ওষুধ বিক্রি করা শেখে, পাঁচ সাত বছর ধরে ওষুধ বিক্রি করা শেখা লাগে না, তারা ঔষধ বানানো শেখে। ফার্মেসিতে ওষুধ বানানো শেখানো হয়, কোন ওষুধটা কিভাবে কাজ করবে সেটা শেখানো হয়। জীববিজ্ঞানের আরেকটা ফলিত শাখা সম্পর্কে জানবো, সেটা হচ্ছে বন্য প্রাণী বিজ্ঞান। বন্য প্রাণী বিজ্ঞান বা ওয়াইল্ড লাইফ সায়েন্স। এটা ওয়াইল্ড লাইফ সায়েন্স। এখানে কি করা হবে? বন্য প্রাণী বিষয়ক আলোচনা হবে, বন্য প্রাণী সম্পর্কে আলোচনা হবে। যেমন আমরা এখানে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি, এটা নিয়ে পড়াশোনা হবে। জঙ্গলের মধ্যে নানান রকম প্রাণী বাস করে, তাদের নিয়ে পড়াশোনাকে বলা হচ্ছে ওয়াইল্ড লাইফ সায়েন্স বা বন্যপ্রাণী বিজ্ঞান। তাহলে জীববিজ্ঞানের যে শাখায় বন্যপ্রাণী বিষয়ে আলোচনা হয় সেটাই হচ্ছে বন্যপ্রাণী বিদ্যা। এবার আমরা জানবো bioinformatics. Bioinformatics bioinformatics ইংরেজি শব্দটা দেখো, বায়ো মানে জীব, ইনফরমেটিক্স মানে হচ্ছে তথ্য ব্যবস্থাপনা। জীববিজ্ঞানের কোনো তথ্যকে তুমি ব্যবস্থাপনা করছো, জীববিজ্ঞানের তথ্য নিয়ে তুমি গবেষণা করছো, সেটাই হলো bioinformatics। যেটা করা হয় কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে জীববিজ্ঞানের বিভিন্ন তথ্য বিশ্লেষণ করা হয়। কম্পিউটার ব্যবহার করে জীববিজ্ঞানের বিভিন্ন তথ্য বিশ্লেষণ করা হয়, সেটাই হচ্ছে bioinformatics. এখানে আমার ছবি অ্যাড করা হয়ে গেছে। তো যাই হোক, আমি আসলে অনেক আগে bioinformatics নিয়ে কাজ করেছিলাম। বায়োইনফরমেটিক্সে যেটা আসলে করা হয়, এভাবে কম্পিউটার নিয়ে কাজ করা হয় না, চা কফি থাকতেই হবে এমন না, কম্পিউটার নিয়ে কাজ করা হয়। সেখানে যেটা করা হয়, আমাদের গায়ের মধ্যে তো নানান রকম ইনফরমেশন আছে, ডিএনএ আছে, প্রোটিন আছে। ডিএনএ প্রোটিনের যেই ইনফরমেশনগুলো সেগুলোকে কম্পিউটার ব্যবহার করে বিভিন্ন অ্যানালাইসিস করা হয়, সেটাই হলো bioinformatics. তাহলে জীববৈজ্ঞানিক তথ্যগুলা বা জীবের শরীরের তথ্যগুলোকে কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে বিশ্লেষণ করাটাকে বলা হচ্ছে bioinformatics. ধরা যাক তোমার শরীরের মধ্যে বিভিন্ন প্রোটিন আছে, সেই প্রোটিনগুলো তোমার শরীরের মধ্যে কিভাবে কাজ করছে সেটা তুমি কম্পিউটারের বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে দেখতে পারো।
তুমি একটা ওষুধ বানালে সেই ওষুধটা আসলে তোমার শরীরে কাজ করবে কিনা সেটাও কিন্তু তুমি কম্পিউটারেই এক্সপেরিমেন্ট করে ফেলতে পারো। এই যে এই জিনিসগুলোকে কিন্তু বলা হচ্ছে bioinformatics. জীববিজ্ঞানের তথ্যগুলোকে কম্পিউটারে বিশ্লেষণ করা, সেটাই bioinformatics. তারপরে আমাদের শেষ হয়ে গেল এই যে ফলিত জীববিজ্ঞানের বিভিন্ন শাখা, এগুলো আমরা জানলাম। ফলিত জীববিজ্ঞানের অনেক শাখা রয়েছে, বই যে কটা দেওয়া আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, আমরা একটু সংক্ষেপে জানার চেষ্টা করলাম। সংজ্ঞাগুলো সিকিউয়ে আসতে পারে, কখতে আসতে পারে, আবার এখান থেকে প্রচুর এমসিকিউ হয়। আবার এরকম প্রশ্ন আসে নিচের কোনটা ফলিত জীববিজ্ঞানের শাখা অথবা কোনটা ফলিত জীববিজ্ঞানের শাখা নয়, এগুলো তোমাদের একটু জানতে হবে। এগুলো তোমরা একটু দেখে রেখো, দু একবার ভিডিওটা দেখো আর বেশি ক্লিয়ার হবে। আমি একটু সংক্ষেপেই তোমাদের বলার চেষ্টা করেছি, কোনোটারই ভেতরে যাওয়ার সুযোগ হয়নি কারণ ক্লাসটা অনেক বড় হয়ে যাবে তখন। ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।